আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির নিয়তে এই নিয়ত করে মাহফিল করবেন। যদি এই নিয়ত করেন তাহলে দেখবেন আপনার মাহফিলে রং রং থাকবে না, রং রং থাকতে যা থাকা যাবে না। আল্লাহ রাসূল রাজি করা বহুত কঠিন ব্যাপার। আল্লাহ রাসূল যদি চান এই দুনিয়ার রং রং আপনার থাকতে পারবে না, আর এই দুনিয়ার রং রং থাকলে আল্লাহ রাসূল থাকবে না। শর্ত এখানে এইটা। কোনটা চান? মানুষ দুনিয়ার রং রং চায়, দুনিয়ার রং রং চায়। আমি আপনাদেরকে বাস্তবে কিছু উদাহরণ দিয়ে বুঝাই দিই। আজ থেকে তিরিশ বছর আগে আমার এলাকায়, আপনার এলাকায় বছরে একটা দুইটা মাহফিল হইতো, বড় জোর। কয়টা মাহফিল হইতো? হ্যাঁ, একটা দুইটা, এর বেশি হইতো? হ্যাঁ, আমার এলাকায় যে বলি বছরে একটা মাহফিল হইতো, মসজিদ ছিল একটা। আপনাদের চেয়ে, আপনাদের গ্রামের চেয়ে অনেক ছোট গ্রাম, অনেক ছোট গ্রাম, মাত্র দেড় হাজার ভোটার। মসজিদ ছিল একটা, মাহফিল হইতো বছরে। এখন তিরিশ বছর পরে এসে মাহফিল হয় পনেরো বিশটা, আর মসজিদ মাসলা দিলে নয়টা দশটা হয়ে গেছে। দেড় হাজার লোকের তার মধ্যে মসজিদ কয়টা? দশটা হয়ে গেছে প্রায়। এখন যদি বলবেন হুজুর তো সমস্যা কি যে মসজিদ বাড়ছে, এখন মাহফিলও বাড়ছে, এটা সাধারণভাবে প্রশ্ন হইতে পারে না। সমস্যাটা কোন জায়গায়? ভালা জিনিস তো, ভালা জিনিস তো, মসজিদ বাড়ছে, মাহফিল বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, ভালো জিনিস তো, সমস্যা কোন জায়গায়? বাবার আমার সমস্যা না, আমি আপনাকে প্রশ্ন করি, আজ থেকে তিরিশ বছর আগের লোকগুলা যে ভালো ছিল, এরা মুখে বলছে জমি বিক্রি করে দিছি, বিক্রি হয়ে গেছে, দলিলও প্রয়োজন হয়েছে না। আগের দিনের লোকগুলো আমরা যারা দেখছি ব্যবসা ছাড়া দলিলের প্রয়োজন হয়েছে না, মুখে বলছে বিক্রি হয়ে গেছে, এত সাচ্চা লোক ছিল। তো তিরিশ বছর আগের যে একটা মাহফিল হইতো, একটা মসজিদ ছিল, কোনো মাদ্রাসা ছিল না, তখনকার লোকগুলো ভালো ছিল নাকি তিরিশ বছর পরে এসে যেখানে দশটা মসজিদ মসজিদ হয়েছে একটা গ্রামে, পনেরো বিশটা মাহফিল একটা গ্রামে, ছোট গ্রামে, চার পাঁচটা মাদ্রাসা ছোট্ট একটা গ্রামে, তাহলে এখনকার লোকগুলো ভালো না তিরিশ বছর আগের লোকগুলো ভালো? ব্যাপারটা কি? তখন তো মাত্র একটা মসজিদ ছিল, একটা মাদ্রাসাও ছিল না, মাদ্রাসা ছিল না গ্রামে, এখন চার পাঁচটা মাদ্রাসা। তারপরে কোন একটা মাহফিল হইতো তিরিশ বছরে একটা, এখন এতগুলা মাহফিল হয়, এতগুলা মাদ্রাসা, এতগুলা মসজিদ হওয়ার পরও লোকগুলা কেন ভালো না? আগের তুলনায় লোকগুলা কেন খারাপ? আগের লোকদের তুলনায় বর্তমান লোকগুলা কেন খারাপ? একমাত্র আমরা যে মসজিদ মাদ্রাসা মাহফিল করেছি সেটা আল্লাহ আল্লাহ রাসূলের জন্য করি নাই, লোক দেখানো করছি, প্রতিযোগিতা করে করছি, প্রতিযোগিতা করে করছি।
আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য মাদ্রাসা করি নাই, মসজিদ করি নাই, মাহফিল করছি না। এই জায়গা না থাকার, না থাকতে পারাতে, এই জায়গা না থাকার কারণেই যত সমস্যা। আর এই জায়গা থাকতে পারলেই একটা মসজিদে চলে, একটা মাহফিলেই চলে।
ওইটা উঠছে, ঠিক আছে।
জীবনে যা করবেন ইমানের সর্বোত্তম স্থান হচ্ছে, হাদিস শরীফে আসছে, ইমানের সর্বোত্তম স্থান আল্লাহ আল্লাহ রাসূলের জন্য করা। যা কর মানে ভালো কাজ, যত ভালো কাজ আছে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য করবা, যত ভালো কাজ আছে আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য করবা। যত ভালো খারাপ কাজ বর্জন করবা, হ্যাঁ খারাপ কাজ বর্জন আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য বর্জন করবা। খারাপ কাজটা থেকে বিরত থাকবা আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য।